সৌদি আরব প্রবাসী ভাইয়েরাকে অসংখ্য ধন্যবাদ। কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম যে একজন অসহায় ভাই সৌদি আরব সাত মাস হয়েছে গেছে, সে কোনো কাজ পাইতেছে না। একটা ভিডিও বানায় ছাড়ার পর অনেকেই তাকে ফোন দিছেন কাজের জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুনেন, আমি ভিডিওটা ছাড়ার এক ঘন্টা এক ঘন্টা পরেই মনে করেন যে সৌদি আরব প্রবাসী ভাইয়েরা ফোন দিছে। এর বয়সটা আমি আপনাদেরকে শোনাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমার একজন ফোন দিছিল, আপনি কি নাম্বার দিছিলেন এটা জানার জন্য? একজনে ফোন দিছিল, কিন্তু আমি আর
বড় ভাই, আপনি টেনশন করেন না, চাকরি হয়ে যাবে। আমি অনলাইনে দিয়ে দিছি, ঠিক আছে। সৌদি আরবের সকল প্রবাসী ভাইয়েরা মনে হয় ভিডিওটা দেখতেছে, এর জন্য আপনাকে ফোন দিছে, ঠিক আছে। আপনার নাম্বার সহ আমি ভিডিও করে সবাইকে বলে দিছি যে টেনশন করেন না, ইনশাল্লাহ হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমি আসলে আপনার এই কি বলবো বলতে পারতেছি না ভাই। আপনি মনে হয় এটা করার পরে এই পর্যন্ত মনে হয় তিন চারজনে ফোন দিছে ভাই। ভাই আপনি আমার জন্য দোয়া করেন ভাই।
যে যে ভিডিওটা করছো না, জিজ্ঞেস করো যে পনেরোশো টাকা বেতন, টাকা কোম্পানির, খানা নিজের, ঠিক আছে, কাফেলা করে নেবো, ইলেকট্রিশিয়ানের হেল্পার।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে, আমার ভিডিওটা দেখে এই ভাইটাকে কাজের জন্য ফোন দিছেন, ঠিক আছে। তো আপনাদের প্রতি আসলে ভালোবাসা বেড়ে গেছে। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা, ঠিক আছে। আপনারা সবাই যদি এইভাবে সবার পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা প্রবাসীদের আর কোনো কাজ পেতে বা কোনো জায়গায় যে যে ভোগান্তি হতে হবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।